হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো লাউয়ের চোচা দিয়ে আলু দিয়ে ভাজি। প্রথমে আমি লাউয়ের চোচাগুলো কুচি করে কেটে নিয়েছি, এ জায়গায় আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ সবগুলাই রেডি করে নিয়েছি। এখন আমি সবগুলা ভালোভাবে ধুয়ে নেব কল ছেড়ে। সবগুলা ভালোভাবে আমি এখন হাত দিয়ে ধুয়ে নিতেছি। এখন আমি ধুয়ে এগুলা সবগুলো ঝরিয়ে একটা বাটিতে উঠিয়ে নিব। আমার সবগুলো ভাজি এভাবে উঠিয়ে নেওয়া শেষ হয়ে গেল। চুলায় ফ্রাইপ্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এইগুলা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। এখন আমি দিয়ে দেবো আস্ত জিরা। জিরাটা দেওয়ার পরেও আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতেছি। আমার পেঁয়াজ কাঁচামরিচ ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব লাউয়ের চোচা, আলু সবগুলা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু কাঁচামরিচ পেঁয়াজের সাথে মিশিয়ে নিতেছি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর ভাজিতে আর কিছু দেব না, যেহেতু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ পেঁয়াজ এগুলা দিয়ে ভাজিটা করব। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভাজির মধ্যে হলুদ মিশিয়ে নিতেছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেহেতু ভাজিটা সিদ্ধ হতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আমি দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পরে ফিরে আসলাম। এসে দেখতে পাচ্ছি ভাজিটার এই অবস্থা, কিন্তু ভাজিটা এখনো হয়নি, পানিটা হালকা শুকিয়ে গেছে। এখন আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভাজিটা আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলাম। এখন আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব ভাজিটা। ভাজি যেহেতু একটু বেশি নাড়া দিতে হবে, তা না হলে নিচে ধরে যাবে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছি ভাজির মধ্যে ভালো একটা গ্রান আসার জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন আমি ধনিয়া পাতা দেওয়ার পরে আরও পাঁচ সাত মিনিট ভালোভাবে ভাজিটা নেড়ে চেড়ে ভেজে নিতেছি। ভাজিটার কালার দেখে বোঝা যাচ্ছে আমার ভাজিটা ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। একটা বাটিতে বেড়ে নিলাম। কেমন হয়েছে আমার লাউয়ের চোচা আলু ভাজিটা সবাই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এরকম ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন।